এখন চাইলে আসলে স্টুডেন্টরা জন্ম সনদ দিয়ে বিকাশ একাউন্ট ওপেন করতে পারবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা আসলে যারা আসলে স্টুডেন্ট রয়েছেন তারা আসলে জন্ম নিবন্ধন দিয়ে কিভাবে একটি বিকাশ একাউন্ট ওপেন করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এটা করার জন্য অবশ্যই সর্বপ্রথম যেটা করতে হবে, গুগল প্লে স্টোরে আপনাদেরকে চলে আসতে হবে। আসার পরে এখানে অবশ্যই আপনারা লিখবেন হচ্ছে বিকাশ লিখে সার্চ করবেন। বিকাশ লিখে সার্চ করার পরে অবশ্যই আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিকভাবে আসবে। আসার পরে বন্ধুরা দেখুন এখানে যে আমার এখানে ওপেন রয়েছে, আপনাদের এখানে ইনস্টল বা কিংবা ডাউনলোড দেখাবে, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য অবশ্যই আগে এটা ডাউনলোড করে রেখেছি। তো এরপরে কি করতে হবে, সরাসরি বিকাশ অ্যাপসটাকে আমাদেরকে ওপেন করতে হবে। দেখুন ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে তার ভিতরে অবশ্যই বন্ধুরা একটা কথা বলি, দেখুন আপনারা যে নাম্বারটা বিকাশ অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটা কিন্তু অবশ্যই আপনার মোবাইল ফোনে লাগানো থাকতে হবে। তো বন্ধুরা বিকাশ অ্যাকাউন্টটা ওপেন হতে হতে তার আগে একটা কথা না বলি নিয়ে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অলরেডি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা এটা করার জন্য দেখুন এখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন লগ ইন, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে দেখুন তারপর যেটা করতে হবে, তো এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে বন্ধুরা দেখুন এখানে কি করতে হবে, এখানে আপনাদের কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনাদেরকে এখানে দিতে হবে। আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মোবাইল নাম্বারটা যদি দেওয়া হয়ে যায় তারপর দেখুন লেখা রয়েছে পরবর্তী, আমাদের কি করতে হবে যে পরবর্তী লেখা রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা চলে আসছে অপারেটর বেছে নিন। আসলে কোন অপারেটরের সিম দিয়ে আপনি আসলে বিকাশ অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন সেটা এখানে বলা হয়েছে। তো আমি আসলে রবি দিয়েছি, আমি এখান থেকে রবি আসলে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরিচয় যাচাই করুন, এখানে অবশ্যই লেখা রয়েছে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র এবং দেখুন নিচে লেখা রয়েছে জন্ম সনদ। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট করবো সেহেতু এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনার যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা একটা ভেরিফিকেশন কোড যাবে, তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখুন কোডটা কিন্তু অলরেডি চলে আসছে। আমরা কি করব, কোডটা এখানে দিয়ে দিব। আর যদি সিমটা আপনার এখানে থাকে দেখুন সরাসরি এখানে কিন্তু এই যে অ্যালাউ করতে পারবে, আপনি অ্যালাউ করে দিলেই কোডটা এখানে চলে আসবে। দেখুন অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরে বন্ধুরা এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে, এখানে আমরা এখানে কিছু শর্তাবলী রয়েছে, অবশ্যই সেটা অবশ্যই দেখে নেবেন। তারপরে কি করবেন, এখানে দেখুন লেখা রয়েছে সম্মতি আছে, এখানে লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এখানে তিনটি ধাপে প্রয়োজনীয় তথ্য দিন, এখানে এই বিষয়গুলো লেখা রয়েছে, অবশ্যই আপনারা পড়ে নেবেন। তারপর আমি কি করবো, এখান থেকে দেখুন লেখা রয়েছে পরবর্তী, এই যে পরবর্তী এখানে ক্লিক করতে হবে। পরবর্তী এখানে ক্লিক করে দিলাম। পরবর্তী এখানে ক্লিক করার পরে বন্ধুরা যদি অ্যালাউ চাই অ্যালাউ করে দিবেন। আমি এখানে অ্যালাউ করে দিলাম। দেখুন এখানে অ্যালাউ যদি চাই আপনারা অ্যালাউ করে দিবেন।
তো বন্ধুরা এখানে টাচ করে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে অবশ্যই এখান থেকে কি বলতেছে দেখুন, লেখা রয়েছে জন্ম সনদের ছবি তুলুন, এটা এখানে লেখা রয়েছে। অবশ্যই কি করতে হবে, যে জন্ম সনদটা রয়েছে, আপনার যে জন্ম সনদ রয়েছে সে জন্ম সনদটা অবশ্যই এখানে ছবি তুলে দিবেন। অবশ্যই আমি ছবিটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা জন্ম সনদের ছবি তোলা হয়ে গেল। তারপর নিচে লেখা আসবে দেখুন সাবমিট, সাবমিটে ক্লিক করতে হবে। দেখুন সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পরে বন্ধুরা আমাদেরকে কি করতে হবে, এখানে একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা সাবমিট করার পরে তারপরে এই পেজটা চলে আসবে। আসার পরে বন্ধুরা অবশ্যই এখানে জন্ম সনদের যে তথ্যটা রয়েছে সেটা অবশ্যই এখানে সবকিছু দেখাবে। তো এখানে দেখানোর পরে তারপর এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে পরবর্তী। আমাদেরকে কি করতে হবে, যে পরবর্তীর এখানে ক্লিক করতে হবে। পরবর্তীর এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখুন লেখা রয়েছে, ঠিক আছে, জন্ম সনদের, ঠিক আছে, তথ্য সবকিছু এখানে দেখাচ্ছে। তো এখানে দেখানোর পরে তারপরে এখান থেকে সবকিছু দেখুন এখানে কিছু বিষয় আছে নির্বাচন করতে হবে, অবশ্যই এগুলো আপনারা করে নেবেন। দেখুন এখানে পুরুষ হলে পুরুষ, ঠিক আছে, তারপর আয়ের উৎস, তারপর হচ্ছে দেখুন আনুমানিক মাসে আয় কত, তারপর পেশা কি, এগুলো অবশ্যই এখানে দিয়ে দিবেন। আমি অবশ্যই এগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এগুলো আপনাদের দেওয়া হয়ে গেল। তারপর এখান থেকে দেখুন নিচের দিকে লেখা রয়েছে পরবর্তী। আপনারা কি করবেন, এই যে পরবর্তী লেখার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন এখন একটা লেখা দেখতে পাচ্ছেন, এখানে মা বাবার তথ্য। তো এখান থেকে যেটা করতে হবে বন্ধুরা, অবশ্যই এখন আপনাদেরকে বলে রাখি, যদি আপনি একটা student account জন্ম নিবন্ধন দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনার মা বাবার একটি, ঠিক আছে, বিকাশ অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে, নয়তো কিন্তু আপনি আসলে অ্যাকাউন্ট করতে পারবেন না। এরপরে আপনার বয়স জন্ম নিবন্ধনে, ঠিক আছে, চোদ্দ থেকে আঠারোর ভিতরে হতে হবে, নয়তো আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটি করতে পারবেন না। এবং আপনাকে অবশ্যই যেটা জানিয়ে রাখি আপনাদেরকে, তো আপনার যে আসলে জন্ম নিবন্ধন বা জন্ম সনদ যেটা দিয়ে আসলে বিকাশ অ্যাকাউন্ট করবেন সেটা কিন্তু অবশ্যই অনলাইনে আপডেট থাকতে হবে। তো বন্ধুরা এখান থেকে দেখুন, এখান থেকে মা বাবা, ঠিক আছে, এই যে এখান থেকে সিলেক্ট করতে হবে। মা হলে মা দিবেন, এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে কিন্তু চলে আসছে বাবা। দেখুন বাবার হলে বাবার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে এই যে বাবা সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা এখান থেকে অবশ্যই বাবা সিলেক্ট করতে হবে, তারপর বাবার নামটা দিতে হবে, বাবার একটা একটি বিকাশ যে নাম্বারটা রয়েছে সেটাই অবশ্যই এখানে দিতে হবে। দেওয়ার পরে পরবর্তীতে এখানে চলে যেতে হবে। তো বন্ধুরা আমরা এখানে পরবর্তী ক্লিক করলাম। পরবর্তী ক্লিক করার পরে এখান থেকে অবশ্যই দেখুন লেখা রয়েছে আপনার ছবি তুলতে হবে, ঠিক আছে। অবশ্যই ছবিটা আপনারা পর্যাপ্ত আলোতে রেখে ছবিটা তুলবেন, নয়তো কিন্তু হবে না। তো বন্ধুরা অবশ্যই আমরা ছবি তুলুন এখানে যে ক্লিক করে দিলাম, ছবি তুলুন এখানে ক্লিক করে দিলাম। ছবি তুলুন এখানে ক্লিক করার পরে আমরা ছবিটা তুলে নিব। দেখুন এখান থেকে ছবিটা আমরা তুলে নিব। অবশ্যই এখানে ওয়েট করতে হবে আমাদেরকে, একটু ওয়েট করি। ছবিটা আমরা তুলে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে লেখা কি আসছে, অনুগ্রহ করে নিশ্চিত করুন, এই যে নিশ্চিত করুন লেখাটা রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই আমাদেরকে একটু ওয়েট করতে হবে।
দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে আপনার তথ্য সাবমিট হয়েছে, আগামী আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাবা মায়ের সচল বিকাশ অ্যাকাউন্টে একটি নাম্বার পাঠানো হবে, ঠিক আছে, ভেরিফাই কোড। দেখুন বন্ধুরা, এই লেখাটা আসছে। তো কোড আসলে অবশ্যই আমরা পরবর্তী ধাপে যাব। তো বন্ধুরা দেখুন, বাবা মায়ের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটায় কিন্তু কোডটা চলে আসছে। আসার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, পরবর্তী ক্লিক করতে হবে। পরবর্তী আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা লেখা কি আসছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন এখানে লেখাটা চলে আসছে মা বাবা, ঠিক আছে, বিকাশ অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড সফল হয়েছে। এখান থেকে এখন কি করতে হবে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে মনে করেন তথ্য সাবমিট হয়েছে, আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো অবশ্যই আমরা কিছুক্ষণ ওয়েট করে নিব। তো বন্ধুরা এখানে ভেরিফাই হয়ে গেছে। এখন এখান থেকে নিচের দিকে চলে আসার পরে পিন সেট করুন। আমরা পিন সেট করে এখানে ক্লিক করব। তারপর আমাদের যে পরবর্তী আবার ক্লিক করতে হবে। পরবর্তী ক্লিক করলে আমাদের নাম্বারে আর একটা কোড যাবে। কোডটা অবশ্যই আসার পরে আমরা একটু ওয়েট করব আসন পর্যন্ত। দেখুন বন্ধুরা কোডটা চলে আসছে, এখান থেকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে আমরা একটা পিন সেট করে নেব। দেখুন এখান থেকে আমরা একটা পিন সেট করে নিব। পিনটা অবশ্যই সর্বনিম্ন পাঁচ সংখ্যার হতে হবে। অবশ্যই পিনটা আমরা সেট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন উপরে যে পিনটা দিয়েছি নূতন পিন, ঠিক আছে, তারপরে যে ঠিক আছে বিকাশ কনফার্ম পিন, এই পিনটা দুটো এক দিবেন, সমান দিবেন। দেওয়ার পরে তারপর নিশ্চিত করুন। নিশ্চিত করানোর এখানে ক্লিক করার পরে পিন সেট করা হয়ে গেছে। তারপরে পিনটা দিয়ে অবশ্যই আমি অ্যাকাউন্টে ঢুকে পড়লাম। দেখুন অ্যাকাউন্টে চলে আসছি। আসার সাথে দেখে দেখুন অলরেডি কিন্তু দেখুন বন্ধুরা এখানে কিন্তু দশ টাকা, ঠিক আছে, আমি বোনাস পেয়েছি। তারপরে যে পরবর্তী এখানে ক্লিক করলে দেখুন তারপরে পঁচিশ টাকা অলরেডি কিন্তু বোনাস পেয়েছি। তো বন্ধুরা আপনারা চাইলে ঠিক এইভাবেই কিন্তু আসলে একটি বিকাশ অ্যাকাউন্ট করতে পারেন। তো বন্ধুরা আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা দেখুন অলরেডি কিন্তু পঁচিশ টাকা আমি এখানে বোনাস পেয়েছি। তো বন্ধুরা আসলে এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।